ও মা, খুব সর্দি লেগেছে, কথাও বলতে পারছি না ঠিক করে। একটু ভালো করে চা করো না আজকে সকাল সকাল একটু, যাতে আমার কাশিটা একটু কমে।
কি চা খাবি? লিকার চা?
হ্যাঁ, একটু লিকার চা করো।
ঠিক আছে, চল তাহলে আজকে একটা লিকার চা করে দেখাই। 2 কাপ জল নিচ্ছি, 2 কাপের থেকে একটু বেশি। এবার ফুটতে বসিয়ে দিলাম। আদা, এলাচ, গোলমরিচ আর তুলসী পাতা থেতো করে চায়ে দেব। জলটা ফুটে উঠেছে, এবার আমরা এই থেতো করা জিনিসগুলো দিয়ে দেবো। একটু ঢাকা দিয়ে রাখবো। 5 মিনিট ভালো করে ঢাকা দিয়ে ফুটিয়ে নিয়েছি। এবার চা পাতা দেব। দেখুন কালার চেঞ্জ হয়ে গেছে জলের। চিনিটা আপনাদের পছন্দ মতো দেবেন। আমি 2 কাপ চায়ের জন্য হাফ চামচ চিনি দিলাম। হয়ে গেছে চা। এনে চা।
বাবা, তোমারটা নিয়ে আসো। সুন্দর গন্ধ বেরিয়েছে। সর্দি লাগলে এরকম চা খেতে ভালোই লাগে, গরম গরম, গলাটা যেন একটু আরাম পেল। Thank you মা।